আজকে আপনাদেরকে চার হাজার টাকার Borka দিয়ে দিব দুই হাজার টাকার নিচে, মাত্র মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাবেন ভাইরাল সে আগুন পার্টি বোরকাটি, মাত্র সতেরোশো টাকা, যেটা মার্কেট মূল্য আছে চার থেকে পাঁচ হাজার টাকা, যেটা আপনারা নিলেই বুঝতে পারবেন। তিন পার্টের এই পার্টি বোরকাটা আপনারা কিন্তু চাইলে রেগুলার ইউজ করতে পারবেন, কোথাও যেতে আসতে ইউজ করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা Borka, এই দেখেন এটা কিন্তু আপনার অল ওভার স্টোন করা। এই স্টোনগুলো কিন্তু ভাই একটু ডলে দেখেন এগুলো আসলে উঠে কিনা, এগুলো একটু ঘষা দিয়ে এই যে দেখেন যতই ঘষা দেন এই যে হাত দেখবেন লাল হয়ে যাবে। হাতটা দেখি ভাই, দেখছেন হাত লাল হয়ে গেছে, টকটক করতেছে, কিন্তু এগুলো কিন্তু সহজ উঠবে না, একদম অনায়াসে দুই থেকে তিন বছর রাফ ইউজ করবেন ইনশাল্লাহ। কেউ যদি চান যে না শুধু এই বোরকাটা, ভাই একটা এত দামে দিয়ে Borka নেবেন, যদিও আমাদের দাম অনেক কম, মাত্র সতেরোশো টাকা। কেউ যদি চান যে না শুধুমাত্র ওড়নার সাথে, এই যে দেখেন ওড়নাটারও কিন্তু দুই পাশে স্টোন করা থাকতেছে, কেউ যদি চান শুধুমাত্র ওড়নার সাথে এটা ব্যবহার করবেন তাহলে আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। আর যদি চান যে না কোথাও যাবো আসবো, পার্টি আছে, অনুষ্ঠান আছে, প্রোগ্রাম আছে, বিয়ার দাওয়াত আছে, জন্মদিনের দাওয়াত আছে, তখন কিন্তু আপনারা চাইলে উপরে এই শর্ট কোটি পাটটা পরবেন, ভাই একদম গর্জিয়াস অস্থির কিন্তু লাগবে। তো ভাইরাল এই আগুন বোরকাটা চার হাজার টাকার Borka সতেরোশো টাকা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।